Agantuk ইউটিউব চ্যানেলের সমস্ত ছাত্রছাত্রীদের আমার শুভেচ্ছা জানিয়ে শুরু শুরু করছি আজকের আলোচনার বিষয়। আজকের আলোচনা ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে পাঁচ নম্বরের একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, আজকের প্রশ্নটা দেখতে পাচ্ছ যে এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। কে, কখন, কেন এই মন্তব্যটি করেছেন? এই মন্তব্যের মধ্য দিয়ে যে বিশেষ সামাজিক দৃষ্টিভঙ্গি প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। ঠিক আছে, তাহলে এই যে প্রশ্ন উত্তরটা দেখতে পাচ্ছ, এটা প্রথমে কি কি প্রশ্ন করেছে না কে বলেছে, কখন বলেছে, কেন বলেছে। তাহলে পয়েন্টস করতে হবে বক্তা ও প্রসঙ্গ। কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাট্যাংশে রাজশ্যালক ও রক্ষীদের কাছে ধীবর তার আংটি পাওয়ার বৃত্তান্তটি সবিস্তরে জানানোর পর রাজশ্যালক ধীবরের উদ্দেশ্যে প্রশ্ন উদ্ধৃত উক্তিটি করেছেন। একটা হলো। তারপর কখন করেছেন? তিনি জানুক নামে রক্ষীটিকে ডেকে বলেন যে ধীবরের শরীর থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, অতএব সে নিশ্চয়ই গোসাপ খাওয়া জেলে। এখানে গোসাপ খাওয়া জেলে বলতে অত্যন্ত নিচু জাতের জেলে সম্প্রদায়কে বোঝানো হয়েছে। ধীবরকে এর আগেও নানাভাবে বিদ্রুপ করা হয়েছে, তার পেশা নিয়ে ব্যঙ্গ করা হয়েছে। এখানে তেমনই ব্যঙ্গ করার জন্যই মন্তব্যটি করা হয়েছে। এটা গেল কেন, ঠিক আছে। নেক্সট হলো এই মন্তব্যের মধ্য দিয়ে যে বিশেষ সামাজিক দৃষ্টিভঙ্গির প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। এবার চলে আসবো পরের পাঠের ওই প্রশ্নটা, পয়েন্টস করবো সামাজিক দৃষ্টিভঙ্গির প্রকাশ। রাজার শ্যালক ছিলেন নগর রক্ষার কাজে নিযুক্ত। সেদিক থেকে দেখলে তিনি বিশেষ ক্ষমতাবান ও বিত্তশালী, সমাজের উচ্চবিত্ত শ্রেণীর প্রতিনিধি। তাই স্বাভাবিকভাবেই দরিদ্র ধীবর তার অবজ্ঞা এবং অবিশ্বাসের পাত্র হয়ে ওঠে। রাজশ্যালকের এই মন্তব্যের দ্বারা শুধু ধীবরের পেশাই নয়, তার সামাজিক, অর্থনৈতিক, সম্প্রদায়গত অবস্থান এই সব কিছুর প্রতি ব্যঙ্গ করা হয়েছে। বর্ণবিভক্ত সমাজে উচ্চবর্ণের মানুষ নিম্নবর্ণের মানুষের প্রতি যে ঘৃণার মনোভাব দেখাতো তার কথাই এখানে বলা হয়েছে। ঠিক আছে, এই উত্তরটাই লিখতে হবে। তো এই উত্তরটা শেষের সঙ্গে এখানেই শেষ করছি আজকের আলোচনার বিষয়। চলে আসবো পরের দিন আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর যাওয়ার শেষ করার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আগন্তুক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো আগন্তুক ইউটিউব চ্যানেল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা কমেন্ট লিখে জানিও কেমন লাগছে তাই এই আলোচনা।
শুভরাত্রি, টাটা।